ঈদের পরে যে আন্দোলন, যেটা একসময় হাস্যকর ব্যাপার ছিল, এটা এবার অবশ্য দু হাজার পঁচিশে এসে সেটা আর হবে না। এবার ঈদের পরে আন্দোলন আসলে জমবে, কারণ হচ্ছে তিনটা রাজনৈতিক দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেহেতু মাঠে নামবে। এবং আপনি একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত বুধবারে সারজিস আলম গিয়েছিল বসুন্ধরায় আবাসিক এলাকায় যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সেখানে ছাত্রদলের সঙ্গে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেছে। তো আমরা মনে করছি বা ধারণা করছি সেই সময় দেখা যাবে যে দাবি দাওয়া নিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন এলাকায় যাবে তখন আবার কোন ধরনের সংঘর্ষ ঘটে, সেটা সরকার কতটুকু নিয়ন্ত্রণ করতে পারে, সেই সবকিছু মিলে মনে হচ্ছে যে সরকার একটা চাপে থাকবে এবং দেশবাসী অন্তত এপ্রিল মে মাস জুড়ে আসলে বিভিন্ন রকম ঘটনার ভেতর দিয়ে তারা সময় পার করবে।
প্রিয় দর্শক, সমসাময়িক রাজনীতি বেশ টালমাটাল। রমজানের পরে অর্থাৎ ঈদের পরে সরকার নাকি চাপে থাকবে। আসলে কেমন বিষয়ে চাপে থাকতে পারে? বাংলাদেশের তিনটি রাজনৈতিক দল সরকারকে একটু হলেও চাপে রাখবে, এমনটাই অনেকে দেখছেন। যেমন বিএনপি, তারা কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে এবং জাতীয় নির্বাচন এই বিষয়টিতে তারা অনেক ফোকাস করেছে। আরেকটি বিষয়, জাতীয় নাগরিক পার্টি, নতুন যে রাজনৈতিক দল, তারা দ্রুত সংস্কার করে তারা চাচ্ছে জুলাই বিপ্লবের যে হত্যাকাণ্ড, গণহত্যা হয়েছে, এর বিচার করে তারপরে একটি নির্বাচন, এবং সেটি গণপরিষদ নির্বাচন। অন্যদিকে জামাত চাচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন, সেই সঙ্গে তাদের বিশেষ একটি দাবি আছে, তাদের যে সাবেক secretary general A T M Azharul Islam, তার মুক্তি তারা চেয়েছে, যাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছিল শেখ হাসিনার আদালত। প্রিয় দর্শক, আজকে আমরা এসব বিষয়েই কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
Akram, সরকার কি আসলেই চাপে পড়তে যাচ্ছে রমজানের পরে, কি মনে করছেন আপনি?
দেখুন, ঈদের পরে আন্দোলন বলতে গেলে সেই বিএনপির পনেরো বছরের ইতিহাস চলে আসে চোখের সামনে। বিএনপি প্রতি বছরেই ঈদের পরে আন্দোলন দিত, কিন্তু আর কিছুই হতো না। তো এইবার একটু ডিফারেন্ট ব্যাপারটা। কেমন ডিফারেন্ট? এবার শুধু বিএনপি একা আন্দোলনে যাবে বিষয়টা এরকম না। বিএনপির সঙ্গে জামাতে ইসলাম যাবে, জাতীয় নাগরিক পার্টি আছে তারা যাবে, অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারাও যাবে। কাজেই এই সবার দাবির একটাই জায়গা, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন তিনটা রাজনৈতিক দলের যে বহুমুখী চাপ বা বহুমুখী দাবি, সেটা এই সরকার কতটুকু সামলাতে পারবেন বা এই চাপ কতটুকু এই সরকার ধারণ করতে পারবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ। এখন যদি আমরা শুরু থেকে একটু বিস্তারিত বলার চেষ্টা করি যে আসলে বিএনপির দাবিটা আসলে কি, বিএনপি কি নিয়ে ঈদের পরে আন্দোলন দিতে চায়। বিএনপির যে আন্দোলন সেটা হচ্ছে ন্যূনতম সংস্কার করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া।
এবং এই লক্ষ্যে বিএনপি কাজ শুরু করেছে। সম্প্রতি রমজানের আগে বেশ কয়েকটা জেলা শহরে তারা কিছু সমাবেশ করেছে এবং তারা ইতিমধ্যেই তাদের যে তালিকা তৈরি করেছে সেটা তারা ঈদের পরে সাংগঠনিক আরও তৎপরতা বৃদ্ধি করবে, সেই জন্য তারা বিভাগীয় শহরগুলোতে বড় জমায়েত করে তারপর তারা তাদের দাবিগুলো জানানোর চেষ্টা করবে। এবং তারা এটাকে এককভাবেই চাচ্ছে, তাদের আর কোনো দাবি নেই, তাদের দাবি একটাই, শুধুমাত্র নির্বাচন। এবং সেই নির্বাচন অনুষ্ঠিত করার জন্য সব ধরনের চাপ তৈরি করার জন্য তারা সাংগঠনিকভাবে তাদের যে স্থায়ী কমিটি রয়েছে সেখানে তারা একাধিকবার তারা মিটিং করছেন এবং সেই মিটিংয়ে তাদের আলোচ্য এজেন্ডা একটাই, সেটা হচ্ছে যে অতি দ্রুত সরকারকে চাপে ফেলে কিভাবে সামান্যতম সংস্কার করেও বা সংস্কার হইলে হোক না হইলে নাই, যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এটা হচ্ছে একটা বিএনপির একমাত্র দাবি। অন্যান্য সময় তো বিএনপির অন্য দাবি দেওয়া ছিল, কিন্তু এইবার যে বিএনপির দাবি সেটা হচ্ছে এইটাই একমাত্র দাবি হিসেবে ধরে যাচ্ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি সেখানে বলেছেন যে শেখ হাসিনার বিচার নিয়ে আলোচনা উঠেছে। তিনি বলেছেন যে এইটা আসলে নির্বাচন কমিশন ঠিক করবে, এটা নিয়ে আসলে আমার কিছু বলার নেই। নির্বাচন কমিশন কিভাবে দেখবে বা রাজনৈতিক দলগুলো তাকে কিভাবে গ্রহণ করবে সেটা হচ্ছে ইউনুসের বক্তব্য, সেখানে তার ব্যক্তিগত কোনো বক্তব্য নেই আসলে। বা এর আগেও বিবিসি বাংলাকে তিনি একদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে শেখ হাসিনার আসলে পলাতক একটা সরকার দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্যই বিভিন্ন রকম পায়তারা করছে, যার কারণে দেশে রাজনৈতিক পরিস্থিতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ আসলে অস্থিতিশীল রয়েছে। আবার তিনি আরেকটা বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন নতুন করে এই শব্দটা বৃহস্পতিবারে বাংলাদেশে বেশ আলোচনা পেয়েছে, সেটা হচ্ছে যে মার্চ, অর্থাৎ ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত সেটা চলে যেতে পারে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যমত হবে সেই ঐক্যমতের ভিত্তিতে সংস্কার আসলে কতটুকু করা যাবে ততটুকুই তিনি করবেন। তিনি হয়তো বলতে চাচ্ছেন যে সংস্কার যে রাজনৈতিক দলগুলোর উপরেই তিনি ছাড়তে চাচ্ছেন, তার গায়ে তিনি কোনো দোষ রাখতে চাচ্ছেন না, এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তবে প্রফেসর ইউনূসের যে বক্তব্য মার্চ, সেখানে আবার নতুন করে এটা কিন্তু একটা আলোচনার পালক যুক্ত করেছে রাজনৈতিক অঙ্গনে, যে সেটা এতদিন ছিল ডিসেম্বরের মধ্যে, এখন সেটা আবার মার্চে চলে গেল কি করে। তো বিএনপি এগুলোকেই মাথায় রেখে তারা এই রমজানের সময়টাতে তারা তাদের কার্যপ্রণালীগুলো তৈরি করবে। তৈরি করার পরে তারা আসলে এপ্রিলে রাজনৈতিক আন্দোলন এবং তাদের যে তৎপরতা নির্বাচন সরকারের কাছ থেকে আদায় করার জন্য এবং সরকারকে চাপে রাখার জন্য সেটা তারা শুরু করবে আসলে মূলত এপ্রিল মাস থেকে। এটা হচ্ছে আপাতত বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের বৈঠকের সিদ্ধান্ত।
আকরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এক নেতার মুক্তির দাবিতে কিন্তু তারা বেশ আন্দোলন সংগ্রামেরও ডাক দিয়েছে। আসলে কতখানি তারা সফল হতে পারে, আর সেই সঙ্গে তাদের যে দাবি স্থানীয় সরকার নির্বাচন, এটা সরকার কতটা মানতে পারে বা নির্বাচন কমিশন কতটা মানতে পারে?
এইখানে দেখেন, বিএনপির যে দাবি সেটাতে আসলে প্রতিপক্ষ রয়েছে, জামাত ইসলাম প্রতিপক্ষ এবং জাতীয় নাগরিক পার্টি দুইটাই প্রতিপক্ষ। আবার সরকার যদি সংস্কারটা করতে চায় সেক্ষেত্রে বিএনপি সব দিক দিয়ে আসলে চ্যালেঞ্জের মুখে সবচেয়ে বেশি। জামাতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম, তিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত। তো তিনি এখন আসলে কারাবন্দী রয়েছেন, তার মুক্তি চাচ্ছে একই দিকে। এর পাশাপাশি তারা চাচ্ছেন যে বাংলাদেশের সংস্কার আসলে প্রয়োজন, যতটুকু সংস্কার আসলে করা সম্ভব বিরাট বিরাট অঙ্কে সেই সংস্কারগুলো করতে হবে। অর্থাৎ তারা নির্বাচন নিয়ে, অর্থাৎ জাতীয় নির্বাচন নিয়ে জামাতে ইসলামের খুব একটা তাড়া নেই। তারা চাচ্ছে সংস্কার হবে এবং সংস্কারের পরে একটা স্থানীয় সরকার নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন পরে একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কারটা চলতে থাকবে। এরপরে সবকিছু যখন ক্লোজ হবে তখন গিয়ে হবে জাতীয় সরকার নির্বাচন, অর্থাৎ সংসদ নির্বাচন। এটা হচ্ছে জামাতের দাবি। এখানে আবার অনেক ব্যাপার আছে, জামাতের কিন্তু নিবন্ধন এখনো ফিরে পায়নি তারা, এটাও তাদের দাবির মধ্যে থাকবে। পাশাপাশি জামাতের আরেকটা দাবি কিন্তু রয়েছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার। এই জুলাই অভ্যুত্থানে যে আওয়ামী লীগের যে অপরাধ হয়েছে সেই অপরাধটাকে এবং আন্তর্জাতিক আদালত আমাদের দেশে আছে, তারাও একটা রায় দিবে, তাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে দ্রুত রায় দেওয়া, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা এবং বিচার কার্যকর করা, এইগুলো হচ্ছে জামাতের দাবি।
এটি কিন্তু জাতীয় নাগরিক পার্টি থেকেও বলা হয়েছে যে অবশ্যই শেখ হাসিনার বিচার আগে করতে হবে, তারপরে নির্বাচন।
এটা তারা বলেছে। এবং পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি তার কিছু দাবি অনেকগুলো, তারাও আসলে সংস্কার চাচ্ছে, পরিপূর্ণ সংস্কার, পাশাপাশি তারা চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন এবং চাচ্ছে গণপরিষদ নির্বাচন, এরপরে সংসদ নির্বাচন। তারাও কিন্তু তাদের এই দাবিগুলো জনগণকে সঙ্গে নিয়েই তাদেরকে সরকারকে তারা বাধ্য করার চেষ্টা করবে। অর্থাৎ এই সরকার আগামী মাসে অর্থাৎ এপ্রিল মাসে ভয়ানক রকম একটা চাপে পড়ছে, এটা মোটামুটি দৃশ্যমান। এখন ব্যাপার হচ্ছে জামাতে ইসলাম এবং জাগ এবং জাতীয় নাগরিক পার্টির যে দাবিগুলো সেটার মধ্যে বেশ কিছু কমন দাবি রয়েছে। কমন দাবির মধ্যে একটা হচ্ছে কি যে আওয়ামী লীগ সহ শেখ হাসিনার নির্বাচন, আওয়ামী লীগ সহ শেখ হাসিনার বিচার, পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার। বাড়তি যেটা রয়েছে তাদের সেটা হচ্ছে তারা সংবিধান সংস্কার করতে চাচ্ছে, অর্থাৎ গণপরিষদ নির্বাচনটা তারা আগে করতে চাচ্ছে। এইখানে আবার জামাতের সঙ্গে সেটা কমন পড়ছে না। এবং জামাত এবং যে নাগরিক পার্টি তাদের কোনো দাবির সাথেই বিএনপির দাবি কমন পড়ছে না। সেই ক্ষেত্রে এইখানে কোথাও কোথাও গিয়ে দেখা যাবে যে জামাতে ইসলাম এবং নাগরিক পার্টির একই দাবি হয়ে যাবে, অর্থাৎ দাবি আদায়ের জন্য তারা একীভূত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে বিএনপি এবং বিএনপির যে সমমনা দলগুলো রয়েছে তারা আলাদা হয়ে যাবে।
এখন বিএনপির সঙ্গে ইসলামী যে দলগুলো, তারা কতটুকু আসলে টানতে পারবে তাদের আন্দোলনের জন্য বা কতটুকু টানতে পারবে না, এখানে একটা বড় মেকানিজমের ব্যাপার রয়েছে। দিন শেষে বোঝা যাচ্ছে যে নাগরিক পার্টি এবং জামাতে ইসলাম কোথাও কোথাও যখন এক হয়ে যাবে তখন বিএনপির পথ আলাদা হয়ে যাবে। যদিও বিএনপি বড় রাজনৈতিক দল, তাদের প্ল্যাটফর্ম অনেক বড়, এখন তারা কতটুকু আসলে তাদেরকে ফেস করতে পারবে, একই দিকে কিন্তু বিএনপির জামাত ইসলামকে ফেস করতে হবে, জাতীয় নাগরিক পার্টিকে তারা ফেস করতে হবে, পাশাপাশি সরকারের কাছ থেকে আদায়ও করতে হবে তাদেরকে। যার কারণে মনে হচ্ছে যে বিএনপি সরকার যেমন একদিকে চাপে থাকবে তিনটা রাজনৈতিক দলের, পাশাপাশি বিএনপি কিন্তু এককভাবে চাপে থাকবে দুইটা রাজনৈতিক দলের। সেই দিক দিয়ে মনে হচ্ছে যে বিএনপির উপরেও চাপটা কিন্তু চলে আসতেছে।
আকরাম, আপনার আলোচনা থেকে আমার একটি বিষয় মাথায় এসেছে। আপনি আপনি বলছিলেন যে জামাতের এবং জাতীয় নাগরিক পার্টির কিছু দাবি একীভূত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এটা কি নির্বাচনে কোনো প্রভাব পড়বে যে তারা কি আবার জোটবদ্ধ হয়ে যাওয়ার কোনো চান্স আছে কিনা এখানে, আপনার কি মনে হচ্ছে?
এটা এই মুহূর্তে আসলে বলা যাবে না। জোটবদ্ধ হওয়ার খেলাটা শুরু হবে নির্বাচনের ডেট হওয়ার পরে। এখন যেটা সামনে তাদের কাজ, আন্দোলনের পাশাপাশি তারা যে রোডম্যাপটা, জাতীয় নাগরিক পার্টির যে রোডম্যাপ, তারা এখনো কোনো রোডম্যাপ দেয়নি। তারা বলছেন যে তারা নিজস্ব একটা অফিস নেবেন, কার্যালয় নেবেন নাগরিক পার্টির। কার্যালয় নেওয়ার পর তারা তাদের দলীয় পতাকা ঠিক করবেন, দলীয় স্লোগান ঠিক করবেন, এগুলো এইগুলোর পরে তারা ঈদের পরপরই তারা হচ্ছে নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করবেন। আর নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের যেসব শর্তগুলো রয়েছে সেগুলো পেপারস যে ওয়ার্কটা আছে সেটা তারা শেষ করবেন। অর্থাৎ তাদের হাতে প্রচুর মানে কাজের চাপ আছে, এইগুলো নিয়ে আপাতত তারা ভাবছে না। এরপর নিবন্ধন নিতে হবে, জামাতেরও তার নেতার মুক্তি নিতে হবে, তারপর সরকারের কাছ থেকে একটা রায় বের করতে হবে যে সরকার কোন দিকে যাচ্ছে, এবং জামাতের নিবন্ধন কিন্তু এখনো নাই, সেই নিবন্ধন জামাতের ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ ঘটনাচক্রে মনে হচ্ছে যে জামাতে ইসলাম এবং নাগরিক পার্টির নির্বাচন কমিশন কেন্দ্রিক অবস্থান একই রকম, কিন্তু জামাত অনেক গোছানো রাজনৈতিক দল, তারা তো অলরেডি বিভিন্ন জেলায় তাদের সংসদ নির্বাচনের প্রার্থিতাও ঘোষণা করে ফেলেছেন, যেটা নাগরিক পার্টির পক্ষে এখনো অনেক দূরের ব্যাপার। তারা নানান কমিটি করবে, পার্টি অফিস নেবে, সারা বাংলাদেশে তাদের সবকিছু ঠিকঠাক করবে, তারপর নিবন্ধন নিবে। অলরেডি আজকে নাহিদ ইসলাম অলরেডি নাহিদ ইসলাম তাদের যে কমিটির আহ্বায়ক, তিনি বলেছেন যে এই দেশের অনেক সুশীল সমাজ, প্রভাবশালী এবং অর্থনীতিতে যারা অনেক স্বয়ংসম্পূর্ণ, তারা তাদেরকে স্পন্সর করবে, তারা তাদেরকে সাপোর্ট দিবে। রয়টার্সকে তিনি এই ইন্টারভিউটা দিয়েছেন যে আমাদেরকে ফাইন্যান্স করা হচ্ছে, আমরা ফাইন্যান্স সেখান থেকে আমরা পার্টি অফিস নিয়ে অনেক কিছু গুছাবো এখানে। কারণ তাদের ব্যাপারে কিন্তু অলরেডি প্রশ্ন উঠেছে তারা এত টাকা কোথায় পাচ্ছে ঘুরে বেড়ানোর জন্য বা বড় বড় প্রোগ্রাম করার জন্য। তো এগুলো তারা ক্লিয়ার করবে, এখানে জনগণকে এই প্রশ্নের জবাব দিতে হবে, অনেকগুলো কাজ রয়েছে। তো এইসব রেখে আগেই তারা নির্বাচনী জোট নিয়ে কোনো আলোচনা করবে না। নির্বাচনী জোটটা কেমন হবে সেটা অনেক অনেক দূরের ব্যাপার। এদিকে এরা ছাড়াও আরো রাজনৈতিক দল রয়েছে এবং এরা কতটুকু করতে পারে না পারে সেটা দেখতে হবে, এবং জামাত ক্যালকুলেশন করে দেখবে যে এদেরকে সঙ্গে নিলে জামাতের কতটা বেনিফিট হবে। জামাত কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের মতো মাথা মোটা না।
এদের ক্যালকুলেশন একটু ভিন্ন। বা ছাত্রদের যে রাজনৈতিক দল, তরুণদের দল, আমি এটাকে একটা ছাত্রদের দল বলতে চাচ্ছি না, এই তরুণদের যে দল, তারাও ক্যালকুলেশন করে দেখবে যে জামাতের সঙ্গে গেলে তারা আসলে কতটুকু সমর্থন আদায় করতে পারবে এবং এটার ফিউচার কেমন হবে। কারণটা কি, যে জামাতের সঙ্গে আপনাকে জোট করতে হলে একটা বিষয় মাথায় রেখে জোট করতে হবে, সেটা হচ্ছে একাত্তরের যে মুক্তিযুদ্ধের বিরোধিতা, এইটাকে মাথায় রাখতে হবে যে কাউকে, যেন যার কারণে কিন্তু বিএনপি এই গত পনেরো বছর কিন্তু এই শুধুমাত্র একটা কারণে কিন্তু ব্যাপকভাবে আপনার পেছনের সিটে চলে গিয়েছিল, ব্যাকফুটে চলে গিয়েছিল, যার কারণে বিএনপির, যার কারণে জামাতে ইসলাম কিন্তু এই জায়গাটা এখনো ক্লিয়ার করেনি একাত্তর নিয়ে। ফলে এই যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যারা রাজনীতিতে ফিরেছেন, তারা কিন্তু একাত্তরকে শুরুতে একটা কথা বলেছিলেন যে সব রিসেট দিয়ে দিচ্ছেন, তারা কিন্তু পরে বুঝতে পেরেছে যে না, জনগণ এটাকে আসলে অ্যালাউ করবে না, যার ফলে তারাও যেহেতু ভোটের রাজনীতিতে আসছে, তাদেরও কিন্তু একাত্তরকে মাথায় রাখতে হবে, কারণ এই দেশে কেয়ামত পর্যন্ত একাত্তরকে মুছে ফেলার কোনো সুযোগ কিন্তু আসলে নাই।
যতদিন বাংলাদেশ আছে, যতদিন বাঙালি আছে।
হুম
আপনার কথা থেকে একটি বিষয় আমার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে এই ছাত্রদের বা তরুণদের যে রাজনৈতিক দল, এদের গোছানোর জন্য সময় প্রয়োজন। আবার তারা যৌক্তিক দাবি করছে যে সংস্কার চাই, সংস্কারটা হলে কিন্তু তারা সময়টাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন এটি কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে দেখছে যে আসলে তারা কি সংস্কারের জন্য সংস্কার চাচ্ছে, না আসলে নির্বাচনে নির্বাচনকে উপলক্ষ করে দল গোছানোর জন্য সংস্কার চাচ্ছে। এটি আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিএনপি কেন নির্বাচন চাচ্ছে বারবার, এইটার যেটা আমার ধারণা বা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করেন যে বিএনপি পনেরো বছর ক্ষমতার বাইরের একটা দল, তারা গণতন্ত্রের জন্য অনেক ফাইট করেছে, এটা সত্যি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি সালাউদ্দিন আহমেদ, তিনি বারবার বলেছেন যে আমরা ভোটের অধিকারের জন্য পনেরো বছর আন্দোলন করেছি, তো সেই ভোটটা তো আগে দরকার, বাকিগুলো পরে। হ্যাঁ, এখন বিএনপির আপনি জানেন যে প্রতিদিনই বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গিয়ে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তাদের নামে হচ্ছে, বহিষ্কার হচ্ছে, গ্রেফতার হচ্ছে। তো বিএনপি তারা চাচ্ছে যে আগে ভোটের অধিকার ফিরুক, রাষ্ট্রীয় ক্ষমতায় যেহেতু বিএনপির একটা ধারণা রয়েছে যে তারাই ক্ষমতায় আসবে, পরে তারা তাদের মতো করে সব ঠিকঠাক করে নিবে। এবং বিএনপি যদি এটা বোঝে বা বিশ্লেষকরা যদি এটা মনে করে, তাহলে বাকি দলগুলো কি এটা বুঝতে পারছে না? অবশ্যই বুঝতে পারছে। এখন তারা চাচ্ছে যে বিএনপি নেতাকর্মীরা আরো ভুল করুক, আমরা আরো গোছাই। বিএনপি যদি চায় যে কালকে নির্বাচন দেখ, তাহলে তো ভালো কথা, ভেরি গুড, জামাতের তো নিবন্ধন নাই, বাকিদের অবস্থা খুবই খারাপ, তার মানে এককভাবে তারাই ক্ষমতায় যাবে, এটা তো নিঃসন্দেহে হচ্ছে। কিন্তু বাকি দলগুলো যখন নিবন্ধন পাবে তাদের সময় লাগবে, পাশাপাশি দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো ভালো না নির্বাচন হওয়ার মতো, কারণ হচ্ছে দুই একটা জায়গায় আসলে নিয়ন্ত্রণ করতে পারে না, সেখানে সারা দেশ নিয়ন্ত্রণ করা নির্বাচন মুহূর্তে সেটা আসলে ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তারা এটা আপনার কথাটা ঠিক আছে যে তারা যেটা চাচ্ছে যে তাদের একটু সময়ও হলে ভালো, আর এর মধ্যে বিএনপি যদি আরো ভুল করতে থাকে, তারা যদি আসলে ফাঁদে পা দিতে পারে বা বিএনপির জন্য তারা যদি কোনো ফাঁদ তৈরি করতে পারে বা জনগণের জন্য নতুন কোনো বার্তা তারা ক্রিয়েট করতে পারে, সেজন্য তো সময়ের আসলে দরকার। একটা আসলে নির্বাচন তো আমরা করেছি, পারিবারিকভাবে নির্বাচন করার এক্সপিরিয়েন্স আমাদের আছে। তো নির্বাচন আসলে এত সহজ ব্যাপার না, মুখে বলা এক জিনিস আর নির্বাচন করা অন্য জিনিস। তো নির্বাচন করতে হলে অনেক বড় ব্যাপার, তিনশো সংসদীয় আসনে লোক ঠিক করা, কর্মী দেওয়া, নিবন্ধন নেওয়া, এরপরে নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করা বা নির্বাচনের যে মানুষের কাছে ওয়াদা করবে সেগুলোকে কতটুকু বাস্তবায়ন করতে পারবে বা সেগুলো কতটা গ্রহণযোগ্য হবে, অনেক নানান ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। আর সেগুলোর জন্য সময় দরকার, আর সময় নিতে হলে ওই সংস্কারটাকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করতে হবে যে না, সংস্কারের প্রয়োজন, আমরা পরেরটা পরে দেখছি, আগে সংস্কার করব।
আকরাম, একটি বিষয় যে আসলে হাসিনার সময়ে আন্দোলন তো এইভাবে জমে উঠতে পারেনি বা হাসিনা সেই সুযোগটি দেয়নি, তো ইউনুস সরকার তো সুযোগ দিবে, প্রত্যেকেই তাদের দাবি দেওয়া প্রকাশ করবে, বা এই যে চাপে থাকার বিষয়টি আসলে মনে হচ্ছে যে সরকার কিছুটা চাপে যাবে, কারণ সবাই যেহেতু রাস্তায় নেমে পড়বে যার যার দাবি নিয়ে।
হুম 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 হুম
কি বলবেন?
সরকার চাপে পড়বে, এটা সত্যি। ঈদের পরে যে আন্দোলন, যেটা একসময় হাস্যকর ব্যাপার ছিল, এটা এবার অবশ্য দু হাজার পঁচিশে এসে সেটা আর হবে না। এবার ঈদের পরে আন্দোলন আসলে জমবে, কারণ হচ্ছে তিনটা রাজনৈতিক দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেহেতু মাঠে নামবে। এবং আপনি একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত বুধবারে সারজিস আলম গিয়েছিল বসুন্ধরায় আবাসিক এলাকায় যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সেখানে ছাত্রদলের সঙ্গে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেছে। তো আমরা মনে করছি বা ধারণা করছি সেই সময় দেখা যাবে যে দাবি দাওয়া নিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন এলাকায় যাবে তখন আবার কোন ধরনের সংঘর্ষ ঘটে, সেটা সরকার কতটুকু নিয়ন্ত্রণ করতে পারে, সেই সবকিছু মিলে মনে হচ্ছে যে সরকারকে চাপে থাকবে এবং দেশবাসী অন্তত এপ্রিল মে মাস জুড়ে আসলে বিভিন্ন রকম ঘটনার ভেতর দিয়ে তারা সময় পার করবে।
রাজনীতিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে, তবে দুর্ঘটনার সৃষ্টি না হয় সেটি কিন্তু আমরা প্রত্যাশা করছি, কারণ আমরা একটি সুষ্ঠু গণতন্ত্রের দিকে ধাবিত হচ্ছি।
হুম হুম
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসলে ইউনুস সরকার কতটা চাপে পড়তে যাচ্ছে সেটি সময়ের ব্যাপার। রমজানের পরে অর্থাৎ ঈদের পরে আমরা সে বিষয়টি দেখতে পাবো, কারণ বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মাঠে নামছে। আমরা সময়ের অপেক্ষায় থাকি। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।